দুঃখজনক, লজ্জাজনক, অপমানজনক, বিপা মানে পুরো বিশ্বকে লজ্জাজনক যেটা, যে তিনজন বিচারক ছিলেন, এই তিনজন বিচারকের মধ্যে একজন বিচারকের ঝুলিতেও হাইকোর্ট লেভেলে একটি মামলা করার, মানে একটি বিচার করারও অভিজ্ঞতা ছিল না। আপনার কথাটা বুঝছেন?
জি।
তার মানে আমাদের যে যুদ্ধাপরাধের বিচারে যে তিনজন অপরাধী বিচারক, এই তিনজন বিচারক জীবনে প্রথম মামলা করলেন হাইকোর্টে শেখ হাসিনার বিচার দিয়ে।
ব্যারিস্টার মনিরুল ইসলাম, আমি যেটি নিঝুম মজুমদারের কাছে জানতে চেয়েছিলাম যে আন্তর্জাতিক অঙ্গনে এটার এই রায়ের প্রতিক্রিয়া কি দেখছেন?
ধন্যবাদ আপনাকে। আন্তর্জাতিক যখন বললেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিকতা নিয়ে একটু আলাপ করা দরকার। বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশে যে অপরাধগুলোর বিচার উনিশশো তিয়াত্তর সালে অ্যাক্টের মাধ্যমে আমরা করেছিলাম, সেখানে ওরা অনেক প্রশ্ন তুলেছিল। নিঝুম বলেছে যে সুপ্রিম কোর্টও গিয়েছিল। তো সুপ্রিম কোর্টের আগে আপনারা জানেন যে ইসরায়েল উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর ইসরায়েল একটি ট্রায়াল করেছিল, আইকম্যান ট্রায়াল। তা আইকম্যান ছিল হিটলারের এক সহযোগী। তো অপরাধ করার পরে সে পালাইয়া চলে গেছিল আপনার আর্জেন্টিনা। আর্জেন্টিনাতে গিয়ে ডাক্তার দিয়ে তার মুখটাকে প্লাস্টিক সার্জারি করিয়ে চেহারা বদলাই ফেলছে। এখন এটা আইকম্যানের চেহারা আর দেখা যায় না। কিন্তু ইসরায়েলের গুপ্তচর বাহিনী বুঝতে পেরেছে, মোসাদ, যে এটাই আইকম্যান। তখন তাকে ইসরায়েল একটা গোয়েন্দা হেলিকপ্টার নিয়ে জোর করে ধরে আইকম্যানকে তুলে নিয়ে এসেছে ইসরায়েলে। এনে ইসরায়েলে একটা আন্তর্জাতিক ট্রায়াল করে, লোকাল ট্রায়াল করে, মানে আন্তর্জাতিক অপরাধ ট্রায়াল করে তার বিচার করে। তো বিচার করার যখন প্রশ্ন আসে, তখন ওখানে প্রশ্ন উঠলো যে ইসরায়েল তো উনিশশো পঁয়তাল্লিশ সালে রাষ্ট্রই ছিল না, নতুন আইন করে আমার পুরানা বিচার করবে কিভাবে? তখন ওখানে ওইখানে একটা আন্তর্জাতিক একটা জাজমেন্ট হয়েছিল। সেই জাজমেন্টে বলা হয়েছে যে মানবতা বিরোধী অপরাধ, অ্যাগ্রেশন, যুদ্ধ অপরাধ এবং ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, এইরকম অপরাধী বিচার করার জন্য কোনো সীমারেখা নাই, কোনো দেশ নাই, কোনো জাতি নাই, কোনো সময় নাই। যে কোনো সময়, যে কোনো দেশে, যে কোনো কি বলে যে সময়ে এই বিচার করা যায়। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা হলো এই মামলাটা বায়াসড আমরা বলছি, কিন্তু আন্তর্জাতিক মানদণ্ডটা কি বায়াস হইলে কিভাবে আপনি আন্তর্জাতিক অপরাধের বিচার যখন করবেন, যুদ্ধ অপরাধের বিচার যখন করবেন, একটা একদম ক্লিয়ার এক্সাম্পল হলো আমার দেশ, আমি যে দেশে আছি, যুক্তরাজ্য। যুক্তরাজ্যে আপনি জানেন যে চিলির আলেন্দেজের মানে হত্যাকাণ্ডের সাথেও জড়িত ছিল পিনোচেট নামে একজন স্বৈরশাসক। তো এই স্বৈরশাসক উনিশশো আটানব্বই সালে লন্ডনে আসছিল চিকিৎসা নিতে। তো চিকিৎসা নিতে আসার পর তাকে ব্রিটিশ সরকার গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করার পরে বলছে যে আমরা তার যুদ্ধ অপরাধের বিচার করব, অর্থাৎ তার মানবতা বিরোধী অপরাধের বিচার করব।
এই পিনোচেটের। যখন এই কথা বলল তখন তারা এই এটার বিরুদ্ধে মামলা হলো, পিনোচেট মামলা করলো, মামলাটি হাউস অফ লর্ডে গেল, এই দেশের সর্বোচ্চ আদালত হলো হাউস অফ লর্ড। সেখানে পাঁচ সদস্যের একটি বিচারক প্যানেল, সেই বিচারক প্যানেলে যিনি চিফ জাস্টিস ছিলেন তিনি হলেন লর্ড হফম্যান। তো লর্ড হফম্যান এবং আরো চারজন, মোট পাঁচজন মিলে এটা জাজমেন্ট হলো। জাজমেন্টে তিনজন পিনোচেটের এই বিচারের পক্ষে রায় দিল আর দুইজন তার বিপক্ষে রায় দিল। যেহেতু তিনজন মেজরিটি জাজমেন্ট, সেই জন্য ঘোষণা করা হলো যে চিলিতে মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধ অপরাধ করার জন্য এবং জেনোসাইড করার জন্য এই লন্ডনে তার বিচার হবে। তখন এই পিনোচেটের পক্ষে যে লয়ার ছিল তারা এটার বিরুদ্ধে আপিল করলো। কি বলে? এটা জুডিশিয়াল রিভিউ করলো, বললো যে এই মামলাটি বায়াস। কেন বায়াস? বলে যে এখানে যে জাজ ছিলেন মেজরিটি তিনজন জাজের মধ্যে একজন লর্ড হফম্যান, তিনি এক সময় এই অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের চেয়ারম্যান ছিলেন বিরানব্বই সালে, বিচারটি হচ্ছে আটানব্বই সালে। বিরানব্বই সালে তিনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের চেয়ারম্যান ছিলেন এবং তিনার বউ এই মানবাধিকারের পক্ষে পিনোচেটের বিরুদ্ধে কথা বলছেন। যেহেতু তিনি বিরানব্বই সালে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পক্ষে ছিলেন এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পিনোচেটের বিচার দাবি, পিনোচেটের এই যুদ্ধ অপরাধের বিচার দাবি করে নানান ডেমনস্ট্রেশন করছে, সেখানে হফম্যান বক্তৃতা দিছে। সুতরাং হফম্যান যদি এ বিচার করে তাহলে অ্যাপারেন্ট বায়াস, অর্থাৎ দেখতে ফেলের মতো কিন্তু ফেলে না, অর্থাৎ আসলে কোনো অপর মানে কোনো বায়াসনেস ছিল না, কিন্তু দেখতে তো মনে হয় হফম্যান তো আগে থেকেই তার বিরুদ্ধে কথা বলে আসছে, সুতরাং তার মধ্যে বায়াসনেস থাকতে পারে। তখন হাউস অফ লর্ড এই ডিসিশনটা টার্ন ডাউন করেছে, অর্থাৎ পিনোচেটের ওই ডিসিশনে শুধুমাত্র লর্ড হফম্যান বিরানব্বই সালে এই অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের অ্যাক্টিভিস্ট হিসেবে বা প্রেসিডেন্ট হিসেবে পিনোচেটের বিরুদ্ধে কথা বলছে, সুতরাং আটানব্বই সালে তিনি যখন জাজমেন্ট দিলেন বললেন যে সেই কারণে এটা বায়াস। তাহলে আন্তর্জাতিক অঙ্গনে, আন্তর্জাতিক আদালতে বা আন্তর্জাতিক অপরাধের বিচারের ক্ষেত্রে বায়াসনেসটা কত সেন্সিটিভ ইস্যু বুঝতে পারছেন? অথচ আমাদের দেশে এই যারা জাজমেন্ট দিছে তাদের একজন বিএনপির সেই লোক আসাদুজ্জামান কদিন আগেও শেখ হাসিনার মানে বিরুদ্ধে মানে রাজপথে আন্দোলন করে আসছে, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য ছিল, সে ওখানে বিচার করছে। সুতরাং দেখেন বায়াসনেস। তারপরে তাজুল, তাজুল বায়াস কেন? কারণ শেখ হাসিনার এগেনস্টে সে লম্বা সময় ধরে আন্দোলন করেছে, শেখ হাসিনা যাদের বিচার করতেছে যুদ্ধাপরাধী, তাদের বিচারে সে রাষ্ট্রপক্ষের উকিল ছিল। এখন আপনি যখন রাষ্ট্রপক্ষের উকিল থাকবেন, বরের বাপার, কন্যার বাপ, মেয়ের বাপার, ছেলের বাপ কি একজন হইতে পারে?
হয়, হইতে পারে না। কারণ যিনি যার, আমি যদি মেয়ের বাবা হই আমি ছেলের বাবা হতে পারবো না। তো এই যে রাজাকার পুত্র, এই তাজুল, তাজুল রাজাকার, এই তাজুল রাজাকার যেহেতু রাজাকারদের উকিল ছিল, সে কি করে রাষ্ট্রপক্ষে আইসা উকিল হয়? এটা তো অ্যাপারেন্ট বায়াস, একদম ক্লিয়ার।
জি।
আপনি পিনোসেট, আমি পিনোসেট মামলাটি আপনাকে বললাম। এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, পৃথিবীতে যখন বড় বিচার হয়, আপনি মনে করেন যে আজকে আমেরিকার প্রেসিডেন্ট হইতে গেলে এই মুদি দোকানদারকে আমেরিকার প্রেসিডেন্ট বানাবে না, নিশ্চয় যার সেরকম ক্যাপাসিটি আছে সেরকম লোক হবে। উপজেলা চেয়ারম্যান আর ইউনিয়নের চেয়ারম্যান কি সমান? ইউনিয়নের চেয়ারম্যান আর কি বলে যে মেম্বার কি সমান? যার দায়িত্ব। এখন আন্তর্জাতিক অপরাধের বিচার করবেন, তাহলে সেরকম বিচারকটা কিরকম হইতে হবে বলেন তো? দুঃখজনক, লজ্জাজনক, অপমানজনক, বিপা মানে পুরা বিশ্বকে লজ্জাজনক, যেটা যে তিনজন বিচারক ছিলেন, এই তিনজন বিচারকের মধ্যে একজন বিচারকের ঝুলিতেও হাইকোর্ট লেভেলে একটি মামলা করার, মানে একটি বিচার করারও অভিজ্ঞতা ছিল না। আপনার কথাটা বুঝছেন?
জি।
তার মানে আমাদের যে যুদ্ধাপরাধের বিচারে যে তিনজন অপরাধী বিচারক, এই তিনজন বিচারক জীবনে প্রথম মামলা করলেন হাইকোর্টে শেখ হাসিনার বিচার দিয়ে। তাহলে আপনি বলেন তো, ওই এক লোক রাস্তায় বসে আছে, বুঝছেন, একটা দোকানের সামনে হাপা তুলে আর কি, ওই যে বাঁশের ছটির মধ্যে বসে আছে। তো আরেক লোক, এক ভদ্রলোক গাড়ি থেকে নামছে, নামে বলে যে ভাই আমাকে একটু হেল্প করেন। বলে কি হেল্প? কইছে আমার সাথে একটু মালামাল আছে, কুলির কাজ আর অনেকটা, তো যদি আপনি যদি একজন লোক ঠিক করে, মানে আমি চাই এ দেশে এই গ্রামে সবচেয়ে সম্মানী লোককে তারে বলবো আমার একজন লোক ঠিক করে দিতে। বলে যে আমার চেয়ে সম্মানী লোক দেশে আবার কে আছে? তো বলে যে তাহলে তো আপনাকেই বলা যায়। বলে বলে যে আমার ওই বোঝাটা একটু নিয়ে যাওয়ার একজন লোক লাগবে। টাকা হইলে আমিও পারি। কথা বুঝছেন?
পেরেছি।
টাকা হলে উনিও পারে। তো এই লেভেলের লোক দিয়া আপনি যুদ্ধ অপরাধীদের বিচার করাচ্ছেন।
আমি শেষ
পৃথিবীতে আপনি আমাকে দেখেন, যখন টোকিও ট্রায়াল হয়, টোকিও ট্রায়ালে নয় জন বিচারক, দশ জন বিচারক ছিল। এই দশ জন বিচারকের মধ্যে বাঙালি একজন বিচারক ছিল। এই বাঙালি বিচারকের নাম ছিল রাধা বিনোদ পাল। তিনি কলকাতা হাইকোর্টের বড় নামি দামি লয়ার এবং জাস্টিস ছিলেন। রাধা বিনোদ পালের বাড়ি হচ্ছে আমাদের পাবনায়। এই রাধা বিনোদ পাল যখন হিদেকি তোজোর মানে যুদ্ধের বিচার করে, তখন একমাত্র ডিসেন্ডিং জাজমেন্ট দিছিলেন তিনি। তিনি বলেছেন যে পারমাণবিক অস্ত্র যখন জাপানের হিরোশিমা নাগাসাকিতে বর্ষণ করা হয়, এটার চাইতে বড় যুদ্ধ অপরাধ আর কিছু হইতে পারে না। এই জাপানের উপরে এই পারমাণবিক বোমা বর্ষণ করার পর এখন যদি জাপানের বিরুদ্ধে যদি আমেরিকান লয়াররা এসে যদি বিচার করে, এটা তো অ্যাপারেন্ট বায়াস, এটা তো এটা তো ন্যাচারাল জাস্টিসের এগেনস্ট। সেই জন্য তিনি এই হিদেকে তোজোকে কিন্তু উনি মৃত্যুদণ্ড দেন নাই, তিনি ডিসেন্ডিং জাজমেন্ট দিয়েছিলেন, একমাত্র বাঙালি। এবং জাপানে এখনো মানে একটা মন্দির আছে, ওটাও ইয়ের নামে, রাধা বিনোদ পালে, আরবি পাল, এই নামে তারা পূজা করে ওই লোকের। তার মানেটা আপনি বোঝেন যে আন্তর্জাতিক মানদণ্ডটা হচ্ছে এইরকম যে আপনি শুধুমাত্র বিচার করলে হবে না, যখন আন্তর্জাতিক শব্দটা বলতেছেন সেখানে আন্তর্জাতিক লেভেলের লয়ার থাকবে, সেখানে আন্তর্জাতিক লেভেলের জাজ থাকবে এবং সেইখানে আন্তর্জাতিক লেভেলের বায়াসনেস টেস্ট থাকবে।
জি।
আমাদের যে জাস্টিস, এবং সবচেয়ে বড় একটা জিনিস আপনাকে দেখাই, আপনি যদি পারেন দেখাইয়েন, আমি আপনাকে দেখাই। এটি হলো বাংলাদেশের সংবিধান। এই সংবিধানের ছিয়ানব্বই অনুচ্ছেদ, এই যে ছিয়ানব্বই অনুচ্ছেদ দেখেন, দেখা যায় কিনা, এই ছিয়ানব্বই অনুচ্ছেদে কি লেখা আছে আমি পড়ে শোনাই।
জি, দেখা যায়।
বলতেছে, এই অনুচ্ছেদের অন্যান্য বিধানাবলী সাপেক্ষে কোনো বিচারক সাতষট্টি বৎসর বয়স পূর্ণ হওয়া পর্যন্ত স্বীয় পদে বহাল থাকবেন। অর্থাৎ কোনো ব্যক্তি সাতষট্টি বছর হয়ে গেলে তিনি আর বিচারক থাকতে পারবেন না। এটা কে বলতেছে? বাংলাদেশের সংবিধান বলতেছে। বাংলাদেশে প্রেসিডেন্টে করুক আর কোন ইউনিয়ন পরিষদ লেজিসলেশন করুক, যেই করুক, এই আইনের বাইরে যাইয়া কোনো আইন করার ক্ষমতা কারো নাই। অর্থাৎ যদি এই সব মানে সুপ্রিম ল অফ the ল্যান্ডের সাথে কোনো আইন যদি কন্ট্রাডিক্ট করে, অর্থাৎ আপনি একটা আইন করলেন, পার্লামেন্টে করলো, তিনশো জন আসনে মিলে, তিনশো সদস্য মিলে করলো, কিন্তু এটা পার্লামেন্টের কনস্টিটিউশনের সাথে কন্ট্রাডিক্ট করে, তখন আইনটি বাতিল হবে, সংবিধান বাতিল হবে না।
জি।
তাহলে এখন আপনার এই সংবিধান বলতেছে যে আপনি সাতাশ সাতষট্টি বছর বয়স হলে আপনি আর কি থাকতে পারবেন না, জাস্টিস থাকতে পারবেন না। তাইলে আপনি হাইকোর্ট লেভেলের, আমাদের এই ট্রাইব্যুনাল গুলোর মর্যাদা হচ্ছে হাইকোর্ট লেভেলের বিচারক, তো কারণ এটার এই বিচারটা হাইকোর্টে হচ্ছে, এটার হাইকোর্ট ডিভিশনের সমান মর্যাদা, এটার বিরুদ্ধে হাইকোর্টে কোনো হাইকোর্ট ডিভিশনে কোনো আপিল করা যাবে না, এটার বিরুদ্ধে আপিল করা যাবে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে। তাহলে বোঝেন, এখন যদি কোনো আইন থাকে, কোনো বিধি থাকে, যদি সেটাতে বলা থাকে যে সত্তর বছরের বুড়ো এখানে এসে বিচারক হতে পারবে, তাইলে আগে সংবিধানটা বদলাইতে হবে। আপনার দুইটা প্রসেস আছে, হয় সংবিধানকে অ্যাব্রোগেট করতে হবে, নাহলে এটাকে সাসপেন্ড করতে হবে। অ্যাব্রোগেশন এবং সাসপেনশন এই দুইটা না করলে সংবিধানে যে সাতষট্টি বছর বয়স লেখা আছে এটাকে কোনোভাবেই আপনি সত্তর বছর করতে পারবেন না।
জি।
আমাদের যে জাস্টিস এখানে আছেন নজরুল ইসলাম খান, ওই বুড়ার বয়স হচ্ছে তিয়াত্তর বছর। বলেন তো আপনি, মানে এই সংবিধানের সাথে, এই বিশ্বের সাথে, মানুষের সাথে একটা তামাশা করা হচ্ছে।
জি।
এই তামাশার আরো অনেক নজির আছে। আমরা তো একটা প্রোগ্রামে এসেছি, যার জন্য সবকিছু ওইভাবে বলতে পারছি না, যেটুক বললাম। তো সেই জন্য বলছি যে আন্তর্জাতিক মানের যে বিচার হওয়া দরকার ছিল, আমরা চাই শেখ হাসিনা যদি অপরাধী হয় তার বিচার হোক, কিন্তু আপনি জানেন যে বাংলাদেশে জেনোসাইড হয়নি। জেনোসাইড মানে হচ্ছে কোনো একটা গ্রামে, কোনো একটা থানায়, কোনো একটা শহরে মানে গণহারে সমস্ত মানুষকে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাই, আবাল বৃদ্ধ বনিতা নাই, গণহারে হত্যা করলে এটাকে বলে জেনোসাইড। আর ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি বলে কোনটাকে? ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হলো কোনো একটা বিশেষ গোষ্ঠী, কোনো একটা জাতি, কোনো একটা শ্রেণী, উপজাতিকে যদি টার্গেট কইরা ক্লিনজিং করার জন্য, অর্থাৎ হুতি এবং তুর্সি, আপনারা তো জানেন বসনিয়ায় সার্ব এবং ক্রোয়েট এই দুইটা গ্রুপের মধ্যে যে একটা গ্রুপ আরেকটাকে শেষ করে দেওয়ার জন্য, তারপরে ওই যে সৌদি আরবের পাশের দেশে কি দেশ জানি ইয়েমেন, যে হুতিদেরকে শেষ করে ফেলার জন্য যে মানে হত্যাকাণ্ড, দেড় লাখ লোক কিন্তু সৌদি আরবে মারিয়ে ফেলছে, কিন্তু কিছুই হয় নাই।
জি।
এখন এই যে মারা হচ্ছে সেগুলো হচ্ছে আপনার মানবতা বিরোধী অপরাধ। বাংলাদেশে আপনি কয়েকদিনের আন্দোলন হয়েছে, সতেরো আঠারো দিন, এই সময়ে রাষ্ট্রের ক্ষমতায় ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার দায়িত্ব ছিল যারা রাষ্ট্রের সম্পদ নষ্ট করতেছে, মানুষের জীবন নষ্ট করতেছে, তাদেরকে দমন করা, এটা আইন পারমিট করে। সুতরাং এখানে কোনো আন্তর্জাতিক অপরাধের লেশ মাত্র নাই। সুতরাং এটা হচ্ছে একটা ডিজাইন করা মানে পারভার্টেড পলিটিশিয়ান কিছু মানুষ, উনিশশো একাত্তর সালের পরাজিত শক্তি আমেরিকা তাদেরকে ব্যবহার করছে এবং তারা এই মৌলবাদী চক্রান্ত একাত্তরের প্রতিশোধ দেওয়ার জন্য পলিটিক্যাল ভিন্ডিকটিভিজম থেকে এই রায় দিছে। আমরা এটাকে পলিটিক্যালি মোকাবেলা করব, আমরা কিন্তু হাইকোর্টের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কোনো আপিল করব না।